আসসালামু আলাইকুম বন্ধুরা, শরীরচর্চা বা ব্যায়াম বললে অনেকে বোঝেন ফিটনেস সেন্টারে গিয়ে বিভিন্ন যন্ত্র বা প্রশিক্ষণের সাহায্যে দৈহিক সৌন্দর্য বাড়ানোর কিছু নিয়মকানুন। কিন্তু ফিটনেস সেন্টারে যাতায়াত এবং ব্যায়াম করার জন্য যে সময় প্রয়োজন সেই সময় আমাদের কাছে নেই। তাই সুন্দর ফিগার চাইলেও চাকরি, সংসার, ঘরের নানা কাজ ফেলে নিয়ম করে ফিটনেস সেন্টারে যাওয়া আর সময় ব্যয় করা, খরচ করা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আমি আপনাদের এমন কিছু ব্যায়ামের নিয়ম বলবো যা আপনি বাড়িতে কিছু সময় করলে আপনি আপনার হাতের পেশি সুন্দর সুগঠিত করতে পারবেন। আসুন দেখে নিই কি কি করতে হবে এর জন্য। বন্ধুরা, আমি যেটি আপনাদের বলতে চলেছি সেটি শুধুমাত্র হাতের পেশির ব্যায়াম। ব্যায়াম করার জন্য আপনি ডাম্বেলস কিনতে পারেন, এক থেকে দুই লিটারের পানির বোতল ব্যবহার করতে পারেন, যেটা আপনার সুবিধা। ব্যায়ামটার নাম হলো বাইসেপ কার্লস। দুই হাতে ডাম্বেলস নিয়ে সোজা হয়ে দাঁড়ান, তারপর আপনার হাতগুলো শরীর বরাবর সমান রাখুন এবং হাতগুলো আপনার মুখের কাছে আনুন। খেয়াল রাখবেন হাতের কনুই শরীর বরাবর যেন থাকে। যখন হাত মুখের কাছে আনবেন তখন শ্বাস ছাড়বেন, আবার যখন হাত নিচু করবেন তখন শ্বাস গ্রহণ করবেন। এভাবে প্রতি হাতে দশ থেকে বারো বার করুন। দুই হাতে মোট বিশ থেকে চব্বিশ বার করবেন। বিশ থেকে চব্বিশ বারে এক সেট হয়। এক সেট শেষ করার পর আর এক সেট শেষ করার চেষ্টা করবেন। ব্যায়ামটা বারবার করার পর যখন আপনি খুব সহজে করতে পারবেন তখন আপনাকে আরও ভারী কিছু দিয়ে ব্যায়াম করতে হবে। এবার দ্বিতীয় ব্যায়ামটি হলো ট্রাইসেপ ডিপস। চেয়ার বা বেঞ্চে বসুন। আপনার দুই হাতকে আপনার শরীরের দুই পাশে চেয়ার বা বেঞ্চের পাশে রাখুন। তারপর দুই হাতে ভর দিয়ে আপনার শরীরকে উপরে ওঠান, তাতে মনে হয় আপনার শরীর শূন্যে ভাসছে। এখন এভাবে এক সেট থেকে তিন সেট করতে হবে আপনাকে। যখন আপনার শরীর নিচে রাখবেন তখন শ্বাস ছাড়বেন, আর যখন আপনার শরীর শূন্য থাকবে তখন আপনি শ্বাস গ্রহণ করবেন। এবার হলো পুশ আপস। পুশ আপ একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। এটি করলে হাতের পেশি খুবই দ্রুত বড় হয়। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন তবে দেওয়ালের সামনে দাঁড়িয়ে পুশ আপ করতে পারেন প্র্যাকটিস হিসাবে। যখন এটা করতে করতে আপনার অভ্যাস হয়ে যাবে তখন আপনি ফ্লোর পুশ আপ করতে পারেন। ফ্লোর পুশ আপ করতে আপনাকে সমান ফ্লোরের দিকে মুখ করে হাত দিয়ে ফ্লোরে চাপ দিতে হবে। আপনার শরীর সমানভাবে রেখে হাতে ভর দিয়ে ফ্লোর পুশ আপ করতে হবে। আপনি বিশ থেকে তিরিশ বার করতে পারলে যথেষ্ট। বন্ধুরা, কিছু টিপস আছে, এগুলো আপনাদের জানতে হবে। টিপস নাম্বার ওয়ান, আপনি ব্যায়াম করলে আপনাকে বেশি বেশি প্রোটিনযুক্ত খাবার খেতে হবে।
যেমন মাংস, মাছ, ডিম। এই খাবার আপনাকে মাংসপেশি কোষ বৃদ্ধি করতে সাহায্য করবে। টিপস নাম্বার দুই, ব্যায়াম করার পর হাতের পেশিগুলোকে রেস্ট দিন, হাত সমান রাখুন। টিপস নাম্বার তিন, ভারী ব্যায়াম শুরু করার আগে ছোট ব্যায়াম আগে করুন। আপনি পাঁচ থেকে দশ মিনিট জগিং করতে পারেন। আরেকটা কথা, ব্যায়াম করার পর যদি আপনি কোনো ব্যথা অনুভব করেন তবে নাও করতে পারেন, কারণ অনেকেই চান না তাদের শরীরের কোনো ব্যথা হোক। তবে আপনি যদি ব্যায়ামটি কন্টিনিউভাবে করতে থাকেন তবে ব্যথায় ব্যথা মরে, আপনারা হয়তো কথাটা শুনেছেন, আর আপনি সফল হবেন। আমি যেভাবে নিয়মগুলো বললাম এই সেই নিয়মগুলো আপনি কয়েকদিন ফলো করে দেখুন। এই তিনটি ব্যায়াম আপনি নিয়মিত বাড়িতে করতে পারবেন, আর এই ব্যায়ামটি যদি আপনি বাড়িতে নিয়মিত করতে পারেন নিশ্চয়ই আপনি সফল হবেন।